মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় ও রাজ্যের শিক্ষামন্ত্রী তথা দমদমের বিধায়ক অধ্যাপক ব্রাত্য বসুর নির্দেশে ও বিশিষ্ট সমাজসেবী প্রবীর পালের ঐকান্তিক সহযোগিতায় দক্ষিণ দমদম পৌরসভার এক নম্বর ওয়ার্ডের অন্তর্গত শিবালয় স্পোর্টিং ক্লাবের উদ্যোগে এলাকার প্রবীণ নাগরিকদের নিয়ে মায়াপুর ও নবদ্বীপ ধাম তীর্থভ্রমণের আয়োজন করা হয়েছে। আগামী চৌঠা জানুয়ারি সকাল সাত ঘটিকায় একশো জনের বেশি এলাকার প্রবীণ নাগরিকদের মায়াপুর ও নবদ্বীপ ধাম তীর্থভ্রমণে নিয়ে যাওয়া হবে বলে জানিয়েছেন শিবালয় স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে। এই বিষয়ে আজ ক্লাব কর্তৃপক্ষের তরফ থেকে একটি সাংবাদিক বৈঠক করা হয়। আসুন শুনে নিয়ে এই তীর্থভ্রমণ নিয়ে কি বলছেন ক্লাব কর্তারা।
অ্যাকচুয়ালি এই চিন্তাভাবনাটা আমাদের রাজ্যের শিক্ষামন্ত্রী দমদমের বিধায়ক অধ্যাপক ব্রাত্য বসু মহাশয়ের অনুপ্রেরণায় প্রবীর পাল মহাশয় আমাদের এক নম্বর ওয়ার্ড এবং পাঁচ নম্বর ওয়ার্ডের দায়িত্বপ্রাপ্ত এবং ওনার নির্দেশে আমরা এই প্রোগ্রামটা করি। যেহেতু অনেক বয়স্ক মানুষরা সবসময় হয়তো ঘুরতে যেতে পারে না আর্থিক অবস্থায় কোনো কারণে, তা সেটাকে আমরা সব ক্লাবের ছেলেরা মিলে আলোচনা করি আমাদের প্রবীর পাল মহাশয়ের সাথে। উনি আমাদেরকে বলে দেয় যে এইটা করলে হয়তো ভালো হতে পারে। তা আমরা সেই ব্যাপারটা নিয়ে আমরা একটু চিন্তাধারা নিয়ে দাদার সঙ্গে আলোচনা করলাম। উনি আমাদের বলল যে এইটা কর, খুব ভালো হয়। তাহলে আমরা তখন থেকে এইটা করা শুরু করলাম। তা আমরা মায়াপুরটা আমাদের দু দ্বিতীয়বার হচ্ছে, কিন্তু প্রথমবার নিয়ে গেছিলাম মায়াপুর, ফার্স্ট থেকে শুরু হয়েছিল মায়াপুর, আবার এই পাঁচ বছরের মধ্যে এই পাঁচ বছরই হচ্ছে মায়াপুরের। তা আমরা বয়স্ক যারা বৃদ্ধ বৃদ্ধাদের এবার আমরা মানে একটু বাড়িয়েছি, মানে একটু ফ্যামিলিও নিয়ে নিয়েছি এবার। তা আমাদের প্রতিবার একটা করে বাস হতো, এবার আমরা দুটো বাস করেছি, তার সাথে ফ্যামিলিও থাকবে, প্লাস দুটো ছোটো গাড়িও থাকবে। মানে একশো পার করে ফেলেছি এবারে। মানুষের সাড়া পাচ্ছি ভালো, যেহেতু আমাদের প্রবীর পাল মহাশয় আছে আমাদের সাথে, ওনার ভাবনা চিন্তাতে আমাদের এত কিছু করা।
সর্বমোট কতজনকে নিয়ে এই তীর্থযাত্রা
প্রথম আমরা নিয়ে যেতাম, শুরু করেছিলাম পঁয়ষট্টি জন, মানে আমাদের ছেলেদের নিয়ে পঁয়ষট্টি জন নিয়ে যেতাম। তারপর একটু বাড়লো, লোক আসলো, তা আমাদের প্রবীর পাল মহাশয় বলছে যে আসবে ফেরাবে না, নিয়ে নেবে। তা আমরা নিয়েছি, এবার নিয়ে আমাদের একশো পার করে ফেলেছে। না, তাদের জন্য আমাদের কিছু ওষুধপালা থাকে, ট্রিটমেন্টের আমাদের ফার্স্ট এড বক্স থাকে, আমরা সেইগুলো নিয়ে যাই।
দেবেন তাদের?
প্লাস আমাদের প্রবীর পাল মহাশয় উনি ব্যবস্থা করে দেয় কোনো রকম কোনো সমস্যা হলে।
কোনো মেডিকেল টিম কি থাকবে সঙ্গে?
না, মেডিকেল টিম দাদা আমাদের থাকে না, আমরা মেডিকেল টিম নিই না, আমরা যতটা পারি নিজেরা সব ছেলেপিলেরা হেল্প করে।
মানে ক্লাবের সদস্য সদস্যরা মিলেই আপনারা এই মূল কাজটা।
হ্যাঁ সব, হ্যাঁ হ্যাঁ দেখাশোনা করে, মানে টোটাল খরচাটাই হচ্ছে আমাদের, মানে একদম বাড়ির থেকে নিয়ে যাওয়া নিয়ে আসা পর্যন্ত খরচাটা আমাদের।
এটা কোনো কারো কোনো বয়স্ক লোকের কোনো টাকা দিতে হচ্ছে এটা ক্লাবের উদ্যোগেই নিয়ে যাবে।
না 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 না, কোনো পুরো বিনামূল্যে। হ্যাঁ, বাড়িতে যখন আনি আমরা সেদিন রাতে টোটোও রেখে দিই আমরা, যাতে তাদের বাড়িতে গন্তব্যস্থলে পৌঁছে দিতে পারি, যে কারো সমস্যা হয় না সেই ব্যবস্থা করি। প্লাস পরের দিন আমরা আবার তাদের মানে জিজ্ঞেস করি ঠিক আছে কি না, সব ঠিকঠাক আছে কি না।
অ্যাকচুয়ালি আমাদের সত্যি কথা বলতে আমারই গুরু প্রবীর পাল মহাশয়, ওনার নেতৃত্বেই আমরা সব করি। উনি সবসময় বলে মানুষের সাথে থাকো, মানুষের পাশে থাকো, মানুষের সঙ্গে কাজ করো, কোনো আপদ বিপদে যেন মানুষের সাথে আমরা থাকতে পারি সবসময়। এই উদ্যোগটা নিয়েছি। অনেক মানুষের আর্থিক সমস্যা এত খারাপ থাকে তা সত্ত্বেও যেতে পারে না, কারোর হয়তো ছেলে বাইরে থাকে, সেই মানুষটা কোনো তীর্থস্থানে যেতে পারে না। সেইগুলোকে নিয়ে আমরা ভেবেছি যে তারা যেন একটু ঘুরে আসতে পারে তীর্থস্থানে, ওই ভেবেই আমরা এটা দাদার সঙ্গে আলোচনা করি। দাদা আমাদের এইটা পরামর্শটা দেয়। এক নম্বর কথা হচ্ছে, যারা যেতে পারছে না তাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আগামী বছর যাতে আরও আমরা বড় করতে পারি, সবাইকে যাতে নিয়ে যেতে পারি, এটা নিয়ে আমরা প্রবীর পালের সঙ্গে একটু বসবো, কথা বলবো, আলোচনা করব। যদি দাদা আরও সবাইকে নিয়ে যেতে পারে আরও খুশি হব। এই প্রস্তাবটা রাখবো দাদার কাছে, যারা যেতে পারছে না তাদের যাতে নিয়ে যেতে পারি। হ্যাঁ, আমরা দুটো জায়গায়, আমাদের ব্যানারেও আছে মায়াপুর নবদ্বীপ, আমরা দুটো জায়গায় ঘোরাই। মানে টোটাল ওখানে সব কিছু, মানে যতক্ষণ ওনারা ঘুরতে চায় ঘোরায়। তারপর একদিনেরই ট্যুর, সকালে যাই আমরা, রাতের মধ্যেই ফিরে আসি।
লোক হঠাৎ করে।
আমাদের সত্যি কথা বলতে তো আমাদের একজন বন্ধু আছে, মানে আমাদের ক্লাবের সঙ্গেও থাকে, ওনার সঙ্গে ওখানে একটু কথাবার্তা থাকে, উনি একটু ঘোরাঘুরি ব্যবস্থাগুলো করে দেয়। আর আমাদের অ্যাকচুয়ালি টিফিন খরচাটা আমাদের গৌর নস্কর দিয়ে দেয়, টোটাল টিফিন খরচাটা গৌর নস্কর দিয়ে দেয়, এবং বাদবাকি সবাই আমরা নিজেরা পয়সা দিয়ে আমরা করি। এটা আমাদের সব ক্লাব ফান্ডের টাকা ওঠে, সেই টাকা দিয়ে আমরা এটা করি। এবং আমাদের প্রবীর পাল মহাশয় তো আছেই, উনি আমাদের সহযোগিতা করে, কোনো কারণে কোনো রকম অসুবিধা হলে উনিই দেখে আমাদের। আমার নাম ভীষ্মদেব নস্কর, ডাকে আমায় সবাই কেলো বলে। আমি সেক্রেটারি পদে আছি।